কলকাতা ও চন্দননগরে বোমা তৈরির কর্মশালা। কলকাতা ও চন্দননগরে বোমা তৈরির কর্মশালা কে করলেন? কে করবেন? কাজী নজরুল ইসলাম যাকে দ্রোণাচার্য আখ্যা দিয়েছিলেন, মানে অস্ত্রগুরু, সেই হেমচন্দ্র কানুনগো। আমরা এতটাই ভুলে যাওয়া বাঙালি, যিনি স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীদের জন্য অস্ত্র তৈরি এবং বোমা তৈরির কারিগর হিসেবে প্রতিষ্ঠিত, সেই মানুষটাকেই আমরা ভুলে গেছি। আজকে স্বাধীনতা দিবসের আগে আমার মনে হয় তথাকথিত পরিচিত বিপ্লবী তো আছেই, তাদের ছাড়াও আরও যেসব বহু বিপ্লবী আছে তাদের খুঁজে নিয়ে কাজ করা এবং তাদের স্মৃতি রক্ষা করাই হচ্ছে আমাদের কাজ হওয়া উচিত। তো হেমচন্দ্র কানুনগো হচ্ছে সেই মানুষ যিনি ভারতের জাতীয় পতাকার প্রথম রূপকার, অর্থাৎ তিনি জাতীয় পতাকার একটা স্কেচ করে দিয়েছিলেন, তারপর বর্তমান যে জাতীয় পতাকা সেটা আমরা এখন দেখতে পাই। আর তার থেকেও বড় কথা হলো তিনি বাংলায় প্রথম বোমা তৈরি, অর্থাৎ ব্রিটিশদের সাথে লড়াই করতে গেলে যে ধরনের শক্তি বা ক্ষমতার দরকার বা বোমা দরকার, সেটা তৈরি করতে তিনি শুধু ইংল্যান্ডে গেছিলেন। ইংল্যান্ডে গিয়ে তিনি বুঝেছিলেন যে এখানে ঠিক হচ্ছে না, তিনি সেখান থেকে ফ্রান্সে চলে যান। ফ্রান্সে গিয়ে বোমা তৈরি শিখে আসেন এবং তিনি বোমা তৈরিও করেন, যার পরিপ্রেক্ষিতে তিনি সেখান থেকে ফিরে এসে কলকাতা এবং চন্দননগরে বোমা তৈরির কর্মশালা তৈরি করেন। আধুনিক সমাজে বা বর্তমান সময়ে আকছার বোমা উদ্ধার হয়, শুধু উদ্ধার হয় না, বিভিন্ন নেতা মন্ত্রী পুলিশের উপর বোম মারার কথা বলে, তারা পুরস্কৃত হয়। কিন্তু যে ভারত মাতার সন্তান হেমচন্দ্র কানুনগো দেশকে পরাধীনতা শৃঙ্খলা থেকে মুক্ত করতে বোমা তৈরি শিখতে বা বোমা তৈরির যে ফর্মুলা সেটা শিখতে সুদূর বিদেশে পাড়ি দিয়েছিলেন, তাকে কিন্তু কোনোভাবেই স্বীকৃতি দেওয়া হলো না। কেন দেওয়া হলো না? তিনি কি বাইরের মানুষ না? তিনি বাইরের মানুষ না, তিনি আমাদের রাজ্যেরই মানুষ, পশ্চিম মেদিনীপুরের মানুষ। কোথায় গেলেন তিনি? কেন তাকে আমরা হারিয়ে ফেলবো? কেন তাকে নিয়ে কোনো কাজ হবে না? এটা নিয়ে আমাদের মনে হয় ভাবার সময় এসেছে। শুধু তাই নয়, আলিপুর যে বোমা মামলা, সেই আলিপুর বোমা মামলাতেও হেমচন্দ্র কানুনগো কিন্তু অন্যতম মাস্টার মাইন্ড ছিলেন। তারপরে এই ঘটনা জানাজানি হওয়ার পর তিনি যখন পুলিশের হাতে ধরা পড়েন, তখন তাকে আন্দামানে 11 বছরের জন্য জেল খাটতে হয়। তারপর তিনি সেখান থেকে ফিরে এসে তিনি তার বাড়িতেই জীবনের শেষ জীবনটা কাটান। এরপর আরেকটা উদাহরণ দিই বা কথা জানাই, সেটা হচ্ছে আমরা সবাই ক্ষুদিরাম বসুকে জানি এবং চিনিও। তিনি বোমা মারতে গিয়ে ধরা পড়ে যান, তিনি যেখানে বোমা মারার কথা সেটা বোমা মারতে পারেননি। এই ক্ষুদিরাম বসুর হাতেও বোমা তুলে দিয়েছিলেন এই হেমচন্দ্র কানুনগো। অর্থাৎ এই দ্রোণাচার্যের হাতেই বহু বিপ্লবীর হাতে খড়ি হয়েছে, তারা অস্ত্রবিদ্যা শিখেছেন। কিন্তু সেই হেমচন্দ্র কানুনগো কোথায়? তাকে নিয়ে কেন চর্চা হবে না? তাকে নিয়ে কেন আলোচনা হবে না? আজকের ভিডিওর মেন উদ্দেশ্যই হচ্ছে এটা। তাই হেমচন্দ্র কানুনগো কে নিয়ে কথা বলতে গেলে হয়তো আরো অনেক সময় চলে যাবে বা আরো অনেক সময় যাবে। আমি চাই সমস্ত দিক থেকে, সমাজের সর্বস্তর থেকে হেমচন্দ্র কানুনগোকে নিয়ে কথা হোক, আলোচনা হোক। এবং তিনি ঋষি বঙ্কিমচন্দ্রেরও সান্নিধ্যে এসেছিলেন, তার সাথে বিভিন্ন সময় তার কথা হয়েছে। শুধু তাই নয়, কলকাতার আর্ট কলেজে তিনি বহুদিন তার অঙ্কনবিদ্যা প্র্যাকটিস করেছেন। তিনি রসায়নের ভালো ছাত্র ছিলেন। অর্থাৎ একদিকে আঁকা, একদিকে তার এই রসায়ন শিক্ষা, দুটোই কিন্তু তিনি তার বৈপ্লবিক জীবনে কাজে লাগিয়েছেন। আঁকার যে তার হাতের দক্ষতা, সেই দক্ষতা দিয়ে তিনি ভারতের জাতীয় পতাকার একটি স্কেচ করেছিলেন, যেটা ভারতের প্রথম জাতীয় পতাকা বলে গণ্য করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে তার যে রসায়ন, অর্থাৎ রসায়ন বিজ্ঞান, তার যে দক্ষতা, সেই দক্ষতার উপর নির্ভর করে এবং সেই তার উপর জোর রেখে তিনি বিদেশে পাড়ি দিয়েছিলেন বোমা তৈরি শিখবেন বলে। আর তিনি শিখেও এসেছিলেন। তার পরিণতিতেই আলিপুর বোমা মামলা হয়েছে, আলিপুরে বোম বিস্ফোরণ হয়েছে, চন্দননগর এবং কলকাতায় বোমা তৈরির কর্মশালা হয়েছে। তা আমরাই কি এই বিপ্লবীকে হারিয়ে ফেলতে পারি? পারি না। জয় হিন্দ, বন্দে মাতরম। হেমচন্দ্র কানুনগো দীর্ঘজীবী হোক এবং তিনি আমাদের মতো বাঙালির হৃদয়ে সারা জীবন বেঁচে থাকুন, এটাই আমার চাওয়া। নমস্কার। কেমন লাগলো ভিডিও? আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।